আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রব্বে করিম মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল আহজাবে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি Uswatun Hasanah. তোমাদের জন্য রাসূলের মধ্যেই রয়েছে উত্তম নমুনা বা আদর্শ। যখন অজ্ঞতার অন্ধকারে আরব জাতি হাবুডুবু খাচ্ছিল, যখন মানুষগুলি আদর্শ বিবর্জিত হয়ে পড়েছিল, তখন আদর্শের রোল মডেল হিসেবে এই পৃথিবীতে বারোই রবিউল আউয়াল প্রেরিত হয়ে এসেছিলেন রব্বে করিমের পক্ষ থেকে বিশ্ব জাহানের মানুষের জন্য রহমত স্বরূপ রহমাতুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আর তাকে অনুসরণ অনুকরণ করলেই মিলবে সফলতা। তাই তো আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমরা সেই মহান সফলতার খোঁজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফকে আমরা স্টাডি করব আজকের এই আয়োজনের মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দীপ্ত টেলিভিশন দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ। শুরু করছি সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাহে রবিউল আউয়ালের বিশেষ একটি এপিসোড উসওয়াতুন হাসানা, সৌজন্যে বিকন ফার্মাসিউটিক্যালস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই পর্বে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আদর্শ চমৎকার কিছু কথা আমন্ত্রিত ইসলামিক স্কলার দ্বয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এই পর্যায়ে পরিচয় করে দিচ্ছি আজকের পর্বের আমন্ত্রিত দুইজন অতিথির সাথে। শুরুতে রয়েছেন বাংলাদেশ ইমাম সমিতির সুযোগ্য সভাপতি এবং কিউএস মাল্টিমিডিয়ার সুযোগ্য চেয়ারম্যান ফদিলাতুশ শেখ মাওলানা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আপনাকে সুস্বাগতম জানাচ্ছি এই চমৎকার আয়োজনে।
শুক্রিয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে আরও একজন শিক্ষাবিদ রয়েছেন, পরিচয় করে দিচ্ছি প্রখ্যাত আলিমীদ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সুযোগ্য প্রফেসর ফদিলাত উস্তাজ ডক্টর আব্দুল কাদির হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকেও সুস্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আর কাল বিলম্ব না করে আমরা মূল আলোচনায় যাব। আজকে আমরা আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানান দিক নিয়ে। শুরুতে আমি যাব ফদিলাতুশ শেখ হাফিজ মাওলানা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ আপনার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন, তার মূল উদ্দেশ্যকে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে যদি ভূমিকায় কিছু কথা বলতেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিশ্বনবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন, কি তার কাজ, মিশন কি, ভীষণ কি, এটি কোরআনুল কারীমের মধ্যে আমরা এভাবেই দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। অর্থাৎ আমি তোমাদের মধ্যে থেকে যে নবীকে প্রেরণ করেছি সেই নবীকে প্রেরণ করেছি সত্য সহকারে, অর্থাৎ তাকে যা দিয়েছি সবটা আল্লাহ পাকের পক্ষ থেকে, এবং তার কাজ হচ্ছে এই জমিনে আল্লাহ পাক বলেন আমি যে তাকে যে বিধিবিধান নির্দেশনাবলী দিয়েছি সেটাকেই বিজয় করে দেবে, সেটাই প্রচার করবে, প্রসার করবে এবং এ দিয়ে দেশ জাতি চালাবে। এরকম একটি মিশন বিষয় নিয়েই আমি নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার দেওয়া দিক নির্দেশনা, বাণী, কোরআন, এটা প্রচার প্রসার বাস্তবায়নের ক্ষেত্রে জমিনের কিছু সংখ্যক লোক, সেটা কাফের হতে পারে, মুশরিক হতে পারে, যারা আমাকে অস্বীকার করে, তারা যদি নবীর বিরোধিতা করে বা তাকে অপছন্দ করে তাতে কিছু যায় আসে না। তো মূল নবীর কাজ হচ্ছে মানুষকে আল্লাহর দিকে ধাবিত করবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল নবীরাই বলছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তার বন্দিগি মেনে নাও। অর্থাৎ মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া, আল্লাহর দিকে আহ্বান করা, এটা হচ্ছে রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর মাধ্যমেই সুসংবাদ, এই নবীর মাধ্যমেই নবীকে যারা মানবে না, কোরআন সুন্নাহ যারা অনুসরণ করবে না, নবীকে যারা আনুগত্য হিসাবে যারা মেনে নেবে না, তাদের জন্য মানে দুঃসম্পদ যেমন রয়েছে, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা জীবনে সকল ক্ষেত্রে মেনে নেবে তাদের জন্য জান্নাত এবং দুনিয়া এবং আখিরাতের সুসংবাদও রয়েছে।
চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের উদ্দেশ্য আপনি সংক্ষেপে তুলে ধরেছেন কোরআন এবং সুন্নাহ থেকে। আমি এই পর্যায়ে আপনার কাছে আসতে চাইব শেখ, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন এই পৃথিবীতে। তিনি নবুয়ত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। মক্কায় তিনি তেরো বছর কাটিয়েছিলেন। এর মধ্যে প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন, এরপরে দুই বছর প্রকাশ্যে প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে টানা পাঁচ বছর মৃদুমন্দ হালকার উপরে মাঝারি তিনি অত্যাচার নির্যাতনের বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন এবং সর্বশেষ তিন বছর ছিল মক্কি জীবনের, সেটি ছিল অত্যন্ত নিষ্ঠুরতার একটা যুগ, একটা সময় যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবি আবু তালিব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনাকে বন্দী হতে হয়েছিল, সামাজিকভাবে বয়কট করা হয়েছিল। মাক্কি জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত বড় নির্যাতন আসার পরেও তিনি কি বিষয়কে পুঁজি করে কিভাবে তিনি সেগুলিকে সহ্য করলেন এবং দাওয়াতি কাজে তিনি অবিচল আস্থার সাথে তিনি তার দাওয়ার কাজ পরিচালনা করেছেন, এই বিষয়টি যদি সংক্ষেপে আপনি তুলে ধরতেন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আমরা তো মিশন এবং ভিশন সম্পর্কে আমাদের বিজ্ঞ আলোচক বললেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়ে দিয়েছিলেন লিয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মিশন দিয়েছিলেন সেটা ছিল এই দুনিয়ার মধ্যে একটা শান্তি স্থাপন করা, একটা রহমতের ফুলধারা প্রবাহিত করা, কারণ তার আগের অবস্থাটা ছিল অত্যন্ত খারাপ। সেই খারাপ অবস্থার মধ্যে যেখানে মারামারি, হানাহানি, কাটাকাটি, মদ্যপান, ব্যভিচার, জুয়া, যত রকমের অনাচার ছিল, মানবতা বিবর্জিত যত কাজ ছিল, সমস্ত কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে, জগৎবাসীকে মুক্ত করার জন্যই তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং তিনি চল্লিশ বছর বয়স যখন হেরা গুহা থেকে এই দিক নির্দেশনা পেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে পর্যায়ক্রমে তেইশটি বছরে পবিত্র কোরআন কারীম নাজিল করে দিয়ে কখন কি করতে হবে সেই মিশনটি তাকে সামনে উপস্থাপন করেছিলেন। বাধা হয়ে দাঁড়িয়েছে কাফের মুশরিকরা এবং তারা চায় না। আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই এরা যদি নাও চায় তবুও আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মিশন দিয়েছেন এটা সাকসেস করার জন্য তার প্রতিনিয়ত প্রাণান্তকর চেষ্টা ছিল এবং সেটাই তিনি করে গেছেন। কখনো তিনি পরাজিত হন নাই এবং কোনো কোনো পরাবিত পরাভূত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়েছে এবং তিনি মুষড়ে পড়েছেন এমন ঘটনা ঘটে নাই। আমরা দেখেছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যায়ক্রমে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে একজন হলেন আবু তালিব, আরেকজন ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং খাদিজাতুল কুবরার একটা প্রভাব প্রতিপত্তি কুরাইশদের মধ্যে ছিল এবং মক্কার একজন ধনী ব্যক্তিত্ব হিসেবে তার একটা বিশাল পরিচিতিও ছিল। এই সকল কিছুর পরেও কাফেররা একাট্টা হয়েছিল, যেটা আমরা এখনও দেখি যে কোনো ইসলামী শক্তিকে পরাজিত করার জন্য বিধর্মীরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটি আমাদেরকে বলেছেন, কুল্লু কুফরিন মিল্লাতু ওয়াহিদা কুল্লু মুসলিমিন মিল্লাতু ওয়াহিদা। তখন একটা জায়গায় এসে তারা সকলে একমত হয় যখন ইসলামকে ঠেকাতে হবে, যেটা আমরা এখনও দেখছি। ঠিক এটা তখনও ছিল, তখনও বিভিন্ন গোত্র প্রধানরা একত্রিত হয়েই কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা প্রদান করেছিল এবং বাধা দিতে গিয়ে তারা বিভিন্নভাবে নির্যাতন করেছে। এবং আমরা যে সমস্ত সাহাবীদেরকে, তখনকার সাহাবীরা যারা সবেমাত্র ইসলাম গ্রহণ করেছে তারা কিন্তু খুব বেশি বিত্তশালী ছিল না, অনেকেই দাসদাসী ছিল এবং এদের উপর নির্যাতন করাটা খুব সহজ ছিল। যেটা আমরা দেখেছি যে তাদের উপর এত কঠিনতর নির্যাতন করা হয়েছে যে তাদেরকে উত্তপ্ত বালিকার মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, তাদের নিচ থেকে আগুন দিয়ে ঝলসে দেওয়া হয়েছে, তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। এর প্রতিক্রিয়াতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি যেহেতু তিনি ছিলেন লিডার, লিডারের মনে কিন্তু শান্তি থাকার কথা নয়। তার ফলোয়ার্সরা যখন নির্যাতিত হয়, মার খায়, আঘাতপ্রাপ্ত হয়, তখন তার হৃদয়টা ভেঙ্গে খান খান হয়ে যায়। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল কিছু তিনি চোখ বুজে সহ্য করেছেন এবং রব্বুল আলামিনের সেই বিধান অনুসারে এবং আল্লাহর নির্দেশনা মোতাবেক তিনি তার প্রচার কার্য চালিয়ে গিয়েছেন। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে সর্বপ্রথম যেই ব্যক্তিটি, যেই মানুষটি কারাগারে বন্দী হয়েছিলেন তিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি
আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম। শুধু বন্দী জীবনের মধ্যে ব্যতিক্রম ছিল এরকম, আমাদের দেশে এখনো বন্দী জীবন আছে, পৃথিবীতে সব জায়গায় কারাগারে বন্দী থাকে, কিন্তু বন্দী জীবনে আরেকটা নির্যাতন, তাদেরকে খাদ্য পানীয় সকল কিছু বন্ধ করে দিতে হবে, এমনটি বোধহয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা ঘটেছিল অন্য কারো ভাগ্যে এমনটি জুটে নাই।
ছুটে নেন, রাইট,
এবং এত নির্যাতন করেছিল যে ওই মানুষগুলো তাদের কাছে যা খাদ্য ছিল সব শেষ করেছে, খেয়েছেন, তারা পাতা খেয়েছেন, বাকল খেয়েছেন, এমন অসংখ্য নজির পাওয়া যায়। ছোট ছোট বাচ্চাগুলো তাদের, আজকে আমরা গাজাতে যে অবস্থা দেখি, এরকম নির্মমতা হয়েছিল তিনটি বছর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং ছোট্ট বাচ্চারা না খেতে পেরে তারা তাদের হাড্ডিগুলো একেবারে চামড়াগুলো হাড়ের সাথে মিশে গিয়েছিল।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে করুণ পরিণতি, এই সকল করুণতি তিনি চোখ বুজে সহ্য করেছেন শুধু একটাই মাত্র কারণ, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। পৃথিবীতে যত মতবাদ মতাদর্শ আছে সমস্ত মতাদর্শের উপর ইসলামকে বিজয় করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, সেখানে যত বাধাই আসুক না কেন, এবং সেটাই তিনি করে দেখিয়েছেন।
চমৎকার, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি খুব সংক্ষেপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ধৈর্য ধারণ করে সেই সব শত্রুদের মোকাবেলা করেছিলেন নৈতিকভাবে এবং তারা পরাজয় পরাভূত হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশনের কাছে, বিষয়টি তুলে ধরেছেন। আমি এবার যাব শেখ আপনার কাছে। নিজের মাতৃভূমি, যে ভূমিটাকে তিনি খুব বেশি ভালোবাসতেন, পছন্দ করতেন, দিনের দাওয়াত দেওয়ার লক্ষ্যকে কেন্দ্র করেই তাকে একসময় দেশান্তরিত হতে হয়েছিল। সেইখানে যে তিনি নিজের দেশকে ছেড়ে যাচ্ছিলেন, এটা কি নিজে বাঁচার জন্য কিংবা নিজের দাওয়াতি মিশনকে কোনোভাবে কম্প্রোমাইজ করবার জন্য গিয়েছিলেন, নাকি তিনি যে হিজরত করেছিলেন সেই হিজরতটি আল্লাহ সন্তুষ্টির জন্য? এই বিষয়টি যদি একটু দর্শকের জন্য খুলে বলতেন।
ধন্যবাদ আপনাকে। বিশ্বনবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এত শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও তিনি যে জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, এরকম বড় মাপের এত শ্রেষ্ঠ মানুষ আর দ্বিতীয় আর আমরা কোথাও দেখতে পাই না। মক্কাতুল মুকাররমায় তিনি দীর্ঘদিন পর্যন্ত দাওয়াত দিলেন। কাফির কর্তৃক যে সমস্ত জুলুম নির্যাতন নিপীড়ন, মানসিক, শারীরিক, সামাজিক যে চাপ সৃষ্টি তার উপর করা হয়েছে, তিনি কখনোই মাথা নোয়াননি, কখনোই কম্প্রোমাইজ করেননি। কাফিররা তাকে বহুত প্রস্তাব দিয়েছিল যে তুমি এই সব ধর্ম, তোমার তোমার ইসলাম বাদ দিয়ে তুমি যা চাও, নেতৃত্ব চাও না, মানে তোমার যে সমস্ত সুযোগ সুবিধা বা আরামায়েশ যা চাও সবটা দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা সব প্রত্যাখ্যান করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত কৌশল এবং সিদ্ধান্ত এটাই ছিল যে মক্কাতুল মুকাররমায় আপনি যা করেছেন এইটা ফলপ্রসূ আরও হওয়ার জন্য আপনাকে মদিনাতুল মুনাওয়ারায় যেতে হবে, সেখানে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। ওইটার প্রভাবটা একটা সময় এসে মক্কাতুল মুকাররমায় এসে পড়বে। সব মিলিয়ে নবীজি কখনো নিজেকে সেফ জোন হিসাবে মদিনাতুল মুনাওয়ারা ইচ্ছাকৃতভাবে উনি বেছে নেননি। আর তিনি এটাও না যে আমি এখানে আর জুলুম নির্যাতন সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমার এখান থেকে মদিনায় পাঠাও, তাও তিনি বলেননি। এটি রাব্বুল আলামিনের একটি প্ল্যান, প্রি প্ল্যান, এবং এর মাধ্যমেই একটি মক্কাতুল মুকাররমার সমস্ত মানুষের একটা সময় কল্যাণ চলে এসছে। মূল বিষয়টা হচ্ছে যে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, ক্ষয় ক্ষতি, আরও যে অনেক কিছু যে স্যাক্রিফাইস করতে হয়, তা তার একমাত্র দৃষ্টান্ত হচ্ছে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইসলামের জন্য যে যে কোনো ত্যাগ স্বীকার করতে হয়, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন সুন্নাহর জন্য যে কোনো জিনিস যে স্যাক্রিফাইস করতে হয়, শুধু অর্থ না, শুধুমাত্র সম্মান, ইজ্জত, বংশ এগুলি না, মাতৃভূমি পর্যন্ত তার ত্যাগ করতে হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য তুমি শুধু টাকা পয়সার লস হবে, শারীরিক মানসিক জেল জুলুম না, তোমার দেশ থেকে দেশান্তর তোমাকে মানে চলে যেতে হতে পারে, ছাড়া হতে পারে, তুমি সেখান থেকে যেতে পারো। এটার জন্য মানসিকভাবে প্রস্তুতি এবং এটার যেটা শিক্ষা রয়েছে ইসলামে, এটার দৃষ্টান্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর করে উপাত্ত দিলেন, তথ্য দিলেন এবং কিছু জ্ঞান বিতরণ করলেন তাদের জন্য যারা আসলে দায় ইলাল্লাহর ভূমিকায় নিজেদেরকে মনোনীত করেছেন বা নিয়োজিত রেখেছেন, তারা যেন যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলা করে আল্লাহর উপর ভরসা করে যেন সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারেন। জাযাকুমুল্লাহ খাইরান। আমি শেখ আপনার কাছে আসবো। এবার আমরা হিজরত শেষ করে এখন মাদিনাতুল মুনাওয়ারায়, পূর্ব নামে ইয়াসরিবে আমরা ঢুকেছি। সেখানে যদি আমরা মাদিনার যুগটাকে আমরা চার ভাগে যদি ভাগ করি, প্রথমত হচ্ছে বদর যুদ্ধ পর্যন্ত এক বছর ছয় মাস পর্যন্ত, এরপরে হলে গিয়ে সুলহে হুদাইবিয়া পর্যন্ত, সুলহে হুদাইবিয়ার পরে মক্কা বিজয়, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও দুই বছর প্লাস তিনি বেঁচে ছিলেন ইন্তেকালের আগ পর্যন্ত। এটাকে যদি আমি প্রথমে অল্প কথায় আপনার কাছ থেকে জানতে চাই, হিজরতের পরে মদিনায় গিয়ে বদর যুদ্ধ এবং হুদাইবিয়ার আগ পর্যন্ত, সন্ধির আগ পর্যন্ত, এই সময়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন অল্প কথায়?
ধন্যবাদ। আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা চ্যালেঞ্জিং লাইফ ছিল তার। তিনি কখনো শান্তিপূর্ণ জীবন গঠন করেন এবং শান্তিতে ছিলেন এমনটিও না। যেটা আমাদের শাইখ বললেন যে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এটা ছিল একটা বড় ধরনের স্যাক্রিফাইস, এবং তার সাথে যারা যে ফলোয়ার্সরা গিয়েছেন তারাও কিন্তু মক্কাতে তাদের সব কিছু ফেলে যেতে হয়েছে। অনেক বিত্তশালী ছিলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি নিঃস্ব অসহায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়ে তাদের একটা বাঁচার ব্যবস্থা করে দিলেন, এবং সেই ভ্রাতৃত্বের বন্ধন পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা, যেটা আজও পৃথিবীর মানুষ যদি করতে পারে তাহলে এই ভ্রাতৃত্বের বন্ধন দিয়ে কিন্তু মানুষের মনকে জয় করতে পারে। যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, এবং সেখানে গিয়ে আমরা যদি দেখি যে প্রাথমিক সময়টা যেটা তিনি এক তারিখে রওনা করলেন এবং সেখানে গিয়ে বারো তারিখে গিয়ে পৌঁছলেন, এবং সেখানে গিয়ে সর্বপ্রথম তিনি একটা মসজিদ তৈরি করেন, সেটা হলো মসজিদে কুবা। সেখান থেকে রওনা করলেন, তিনি মসজিদে নববীর দিকে, তথা যেখানে আজকে মসজিদে নববী, কিন্তু পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরেকটা মিশনের মধ্যে ফেলে দিলেন যে জুমার নামাজ তার উপর ফরজ হয়ে গেল। তিনি মসজিদে জুমা, আমরা যারা হজ করতে গিয়েছি জানা দেখি যে মসজিদে বেলাল থেকে বেশি দূর নয়, অল্প একটু দূরেই সেই মসজিদে জুমা, তিনি সেখানেও মসজিদ তৈরি করলেন।
জি,
তারপর তিনি এই মসজিদে নববী তৈরি করেন। আমি শুধু কথা আনলাম এই কারণে, কুবা, মসজিদে জুমা এবং মসজিদে নববী এই তিনটা করলেন, কিন্তু তখনও কিন্তু তার বাসভূমি, তার মানে তিনি মাথা গোঁজার ঠাইটা তিনি তখনও করেন নাই। তার মানে আমাদের জন্য যে একটা লেসন, সেটি হলো আল্লাহর ঘরটাকে অগ্রাধিকার দেওয়া, এবং সেটি তিনি করেছেন, কারণ তখনকার ইসলামের মার্কাজটাই ছিল মসজিদ এবং মসজিদ কেন্দ্রিক জীবন ব্যবস্থা ছিল।
সুবহানাল্লাহ,
তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করলেন সেটা হলো যে ওই এলাকার মানুষগুলো, ওই জায়গার মানুষগুলোর মধ্যে দুটো সম্প্রদায়, আউস এবং খাজরাজ, অত্যন্ত বেপরোয়া দুটো জাতি ছিল, যারা সবসময় ঝগড়া বিবাদে লিপ্ত ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে গেলেন তখন কিন্তু তিনি মেজরিটি ছিলেন না, তিনি ছিলেন মাইনরিটি।
জি,
কিন্তু আমরা দেখি কি আল্লাহর কি বিধান, ওই মেজরিটি গোষ্ঠী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতৃত্বের আসনে বসালেন এবং তিনি হলেন নেতা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তাদেরকে তখন তিনি অর্ডার করেন আর তারা অর্ডার পালন করেন এবং সেই সম্মান, বিরল সম্মানের অধিকারী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য, কারণ তার মিশনই তো ছিল শান্তি প্রতিষ্ঠা করা, যেটা আমরা তার জীবনের ওই চোদ্দ পনেরো বছর বয়সও দেখেছি হিলফুল ফুজুল, ঠিক তারই আলোকে তিনি আবার সেখানে গিয়ে শান্তি প্রতিষ্ঠার যে মিশনে হাত দিলেন। আমরা সেই মদিনা চার্টার বা যে মদিনা সনদের কথা জানি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সব শর্ত আরোপ করলেন যে শর্তগুলোর মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের শান্তি সুপ্রতিষ্ঠিত হলো এবং তিনি একজন লিডার, যে প্রকৃত লিডার, সেটা তিনি বাস্তবায়ন করে দেখালেন।
জি, মদিনা সনদ, জি,
এবং এতে কিন্তু তিনি মদিনার মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করলেন ঠিক, কিন্তু তার যে শত্রু, যাদের কারণে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন, ওরা তো নবীজিকে শান্তিতে থাকতে দিবেন না, কারণ তারা থেমে নেই এবং সেই শান্তিতে থাকবেন, থাকতে দিবেন না বলেই তারা বারবার চেষ্টা করলো।
থেমে নেই তারা,
এবং আমরা মাত্র এক বছর ছয় মাসের মাথাতেই দেখলাম বদর যুদ্ধ সংগঠিত হলো। আমি যদি একটু কথা আপনাকে বলি যে মানুষ যদি কোনো মিশনে অগ্র যদি অগ্রগামী হয় এবং সেই মিশন যদি বাধাগ্রস্ত হয়, তাহলে কিন্তু তাদের সেই মনের মানসিক শক্তিটা কমে যায়।
জি
কিন্তু মহান রব দেখেন কি করলেন, সেই বদর যুদ্ধ প্রথম যুদ্ধ, যেখানে মাত্র তিনশো তেরো জন মুসলমান আর এক হাজার কাফেরের বিরুদ্ধে, যেখানে সূর্য বীর্য প্রভাব প্রতিপত্তি সব কিছু তাদের থাকার পরেও মুসলমানরা বিজয় লাভ করলেন এবং সেখানে প্রথম যুদ্ধেই তারা বিজয়ী হয়ে তারা সেখানে কাফেরদের উপর একটা শ্রেষ্ঠত্ব বজায় রাখলেন।
জি জি,
এরপরে আমরা দেখলাম উহুদ যুদ্ধ। সে উহুদ যুদ্ধতে মানুষের একটা, মুসলমানদের একটা পরীক্ষা ছিল, সে পরীক্ষাটা হলো লিডারের নির্দেশ কোনোভাবেই যেন লঙ্ঘন করা না হয়, এবং সেটা করার কারণেই কিন্তু সেদিন বিপর্যয় ঘটেছিল।
লঙ্ঘন না হয়, জি।
এবং এটা ছিল মুসলমানদের জন্য পরবর্তী স্টেপগুলোতে যারা বিজয় লাভ করতে পারে সেটার জন্য একটা লেসন ছিল, যাতে করে লিডারের নির্দেশ তারা লঙ্ঘন না করে।
শেখ, আমি আপনার কাছ থেকে যদি এক মিনিটে জানতে চাই, হুদাইবিয়ার যে সন্ধিগুলি ছিল মুসলমানদের বিরুদ্ধে ছিল, তারপর আল্লাহ রসুল মেনে নিলেন, এরপরে কোরআন আয়াত নাজিল হলো ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এরপর মক্কা বিজয় থেকে শুরু করে আল্লাহ রসুলের ইন্তেকাল পর্যন্ত এই যে বর্ণাঢ্য যে জীবনটা, আপনি যদি সংক্ষেপে বলেন, এখানে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি দিয়ে, ধমকি দিয়ে, অত্যাচার নির্যাতন করে মানুষকে বেশি বশীভূত করেছিলেন বা অনুগত করেছিলেন, নাকি কোন আদর্শের জাদুকাঠি দিয়ে মানুষকে পরিবর্তন করেছিলেন? অল্প কথা যদি বলতেন।
দেখুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আসেন, মক্কার থেকে তিনি কিন্তু বিতাড়িত করলেন তাকে, অর্থাৎ তার সব কিছু তার সঙ্গী সাথীদের উপরে যেরকম জুলুম নির্যাতন নিপীড়ন করা হলো, এটার পরে অন্তত দশ হাজার সাহাবী নিয়ে যখন মক্কাতুল মুকাররমায় আসলেন, আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ ছিল, যে উদারতা ছিল, যে তার আদর্শ ছিল, সে আদর্শ ছিল এই যে আজকের কাউকে কোনো প্রতিহিংসার রাজনীতি করা যাবে না, প্রতিহিংসামূলক কাউকে কোনো ক্ষতি সাধন করা যাবে না। এবং এও বললেন যে আমার চাচা আবু সুফিয়ানের বাসায় যে যাবে সেও নিরাপদ, সে তো নিরাপদ আছি, তারপরেও মানে বিরাট যে একটা উদারতা দেখালেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, এই বিশ্বের ইতিহাসে এরকম সাধারণ ক্ষমা ঘোষণা আর কেউ করতে পারেনি। কিন্তু তার চরিত্র, মাধুর্য এবং আল্লাহর উপর ভরসা সব কিছু মিলে মানুষ কিন্তু দলে দলে কিন্তু তখন চলে আসলো যে না, এই হচ্ছে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে, যার সঙ্গীদের উপরে এত জুলুম নির্যাতন নিপীড়ন নিঃস্ব করে দিলাম, এরপরেও কেউ প্রতিহিংসামূলক কারোর উপর কোনো আচরণ করলো না। এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আরবের লোকেরা বা কুরাইশরা, মক্কাবাসীরা, তোমরা কেমন আচরণ আমার কাছে চাও? তখন তারা কিন্তু বলেছিল যে আপনি সুন্দর আচরণ করবেন, আপনার বাবা বাবা ভালো, আপনার বংশ ভালো, আপনার সব মিলিয়ে সুন্দর একটা আচরণ।
জি,
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তাই দিলেন। এবং মক্কাতুল মুকাররমায় যখন তিনি ঢুকলেন, মানুষ তো বীরের বেশে দখল করে, আর তিনি যে শহরের উপরে আসলেন, নবীজি এত বিনয় তার মধ্যে ছিলেন, ভয় এবং বিনয়, যে তিনি এরকম আসতেছিলেন এবং তার সেই শহরের উপরে কপালের নয়ে আসছিলেন, অর্থাৎ অর্থাৎ উনি বিনয়ের সাথে আসলেন, বিনয়ের ভাব ওনার মধ্যে ছিল।
মাথা নোয়ে আসছিলেন। সুবহানাল্লাহ। অনেক
আমাদের এই বিনয়টা সবচেয়ে বড় দরকার।
আল্লাহ কবুল করুন, আমাদের সবাইকে বিনয় বনত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
অনেক ধন্যবাদ আপনাকে হাফেজ মাওলানা লুৎফর রহমান হাফেজাহুল্লাহ, চমৎকার আলোচনা করেছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি ফদিলাতুল উস্তাদ শেখ ডক্টর আব্দুল কাদের হাফেজুল্লাহ আপনাকে, জাযাকুমুল্লাহ খাইরান।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, রব্বে করিম তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূয়সী প্রশংসা করতে গিয়ে তিনি বললেন, লাকাদ জাআকুম মিন রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের এই নবুয়তি জিন্দেগিতে পুরো পৃথিবীর আবহকে পরিবর্তন করে দিয়েছিলেন, কোনো তরবারি দিয়ে নয়, আঘাত দিয়ে নয়, প্রতিহিংসার মাধ্যমে নয়, বরং পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, সহমর্মিতা, ভালোবাসার মাধ্যমে। তিনি যতটা না সিম্প্যাথেটিক ছিলেন, তার চেয়ে বেশি ছিলেন তিনি ইমপ্যাথেটিক। অন্যের ব্যথাকে নিজের ব্যথা অনুভব করতেন, অন্যর ব্যথা দূরীভূত করবার জন্য নিজের ব্যথা হিসেবে সেটা স্টেপস গ্রহণ করতেন। আসুন না, বিশ্বকে পরিবর্তন করবার জন্য খোলাফে রাশেদার যুগে আবার স্বর্ণ যুগে ফেরত যাবার জন্য আমরা আমাদের যাবতীয় প্রতিহিংসা দূর করি, আসি আমরা আল্লাহ রসুলকে রোল মডেল হিসেবে গ্রহণ করি, তার আদর্শিক জীবনকে এক্সপ্লোর করি।
মাহে রবিউল আউয়ালের এই সিরাতে এই অনুষ্ঠানে আজকে এটাই উদাত্ত আহ্বান রইল আপনাদের সবার প্রতি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি দীপ্ত টেলিভিশনের পর্দা থেকে। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বিশেষ আয়োজন Uswatun Hasanah, সৌজন্যে বিকন ফার্মাসিউটিক্যালস। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।